أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতু যিলযাল মাদানিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটি পড়ে পানিতে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতু যিলযাল মাদানিয়াহ। এই ছোট্ট সূরাটি পড়ে পানিতে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আপনারা ভালো একটি পাত্রে অথবা বোতলে দুই লিটার পানি নিয়ে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে অজু অবস্থায় আমলটা করে নেবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে অজু অবস্থায় ফজরের নামাজের পরেই আমলটা করে দেখাচ্ছি। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা দুই লিটার পানি নিয়ে আসবো, যে কোনো পাত্রে হলে চলবে, কোনো সমস্যা নেই। এরপরে এই পানির উপরে আমাদেরকে এই আমলটা করতে হবে। পানিকে সামনে রেখে সর্বপ্রথম তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে এটা পড়তে পারেন, আর এটা জানা না থাকলে অন্য যে কোনো তওবা ইস্তেগফার পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। আর যদি কারো নামাজের দুরূদ শরীফ মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা হলেও অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট সূরাটি পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পবিত্র কুরআনুল কারীমের কোন পারার মধ্যে এই সূরাটি আছে? তিরিশ নম্বর পারার মধ্যে আপনারা এই সূরাটি পেয়ে যাবেন। সূরার সংখ্যা হচ্ছে নিরানব্বই নম্বর সূরা, সূরাতু যিলযাল মাদানিয়া। এই সূরাটি আপনারা আমার মতো করে বিশুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরাতু যিলযাল এই সূরাটি সম্পূর্ণ পড়বেন। আর এরপরে আমরা যে দুই লিটার পানি নিয়েছি, এই পানির উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ এই সূরাটি সম্পূর্ণ পড়বেন, আবার পানিতে আরো একটি ফু অথবা দম করবেন। মোট বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের তিরিশ নম্বর পারার মধ্য থেকে নিরানব্বই নম্বর সূরা সূরাতু যিলযাল, এই সূরাটি বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন আর দুই লিটার পানিতে সাতটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরূদে ইব্রাহিম পড়বেন আর পানিতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত কষ্ট করে এই নিয়মে আপনাকে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতু যিলযাল এই সূরাটি পড়ে অথবা সাতবার পড়ে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার একটি সহজ আমল। বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে, আর সেই কালো জাদুর বস্তুটা, বিষাক্ত বস্তুটা আপনার পেটের মধ্যে রয়ে গিয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি এমন সমস্যায় কেউ পড়ে থাকেন, কালো জাদু কুফরি কালামের রোগী আপনি হয়ে থাকেন, তাহলে কষ্ট করে একবার এই আমলটা করবেন আর এই পানিটা সারা দিন পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে মাত্র সাত দিন প্রতিদিন দুই লিটার করে পানির উপরে এই আমলটা করে সাত দিন পান করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার পেটের মধ্যে থাকা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালামের তন্ত্রমন্ত্র থাকা সব কিছু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এখানে একটা বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, দৃঢ় বিশ্বাস এবং ইয়াকিনের সাথে আপনাকে আমলটা করতে হবে। কোনো কিছুর কোনো ক্ষমতা নেই, কোনো মানুষের কোনো ক্ষমতা নেই, কোনো গাছ গাছড়া পীর মুন্সি কবিরাজের কোনো ক্ষমতা নেই। ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র রব্বি করিম আল্লাহ। এই জন্য সেই আল্লাহ সুবহানাহু তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যে রব্বি করিম আল্লাহ, আমি অসহায় হয়ে পড়েছি, আমাকে কুফরি করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে, ইয়া রব্বি করিম আল্লাহ, আপনার এই বরকতময় সূরার উসিলায় আপনি আমাকে এই কালো জাদু থেকে মুক্তি দান করেন। এই বিশ্বাস, এই আকীদা, এই মন নিয়ে, এই ঈমান নিয়ে যদি আপনি আমলটা করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আল্লাহ সুবহানাহু তাআলা আপনার পেট থেকে, আপনার শরীর থেকে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। বিশেষ করে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমলটা সঠিকভাবে শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা কুফরি কালাম, বিলাক ম্যাজিক, কালো জাদু নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।